শালা, তোমারে কতবার বললাম নতুন আইফোন কিনে দিতে, দরকার হইলে এইসব গরু ছাগল বেচে আমারে দিতে হইব, নইলে বাপের বাড়ি চলে যামু। ওই জরিনা গরু ছাগল, তুই শুদ্ধ তোর চোদ্দ গোষ্ঠী বেচে আইফোনের দাম পাউন যাবো না রে। সারা জীবন বাটন ফোন ব্যবহার করি এখন আইফোন চাই শালি। বুঝলেন ভাবি, আমাদের বাপ দাদার এত সম্পত্তি যে আমাকে সপ্তম পুরুষ পর্যন্ত বসে বসে খাইতে পারতো। আমরা হইলাম পুরানো জমিদার। তাই নাকি ভাবি? তাইলে চলেন আজকে বাইরে ভালো রেস্তোরাঁয় কিছু খাওয়াবেন। কি যে বলেন ভাবি, আপনাকে আমি ফাইভ স্টারে খাওয়াইতাম, কিন্তু সমস্যাটা হচ্ছে আমার জন্ম হইছে আট পুরুষের বেলায়, ততক্ষণে সব সম্পত্তি শেষ হয়ে গেছে।
হ্যালো বাবু, তুমি কেমন আছো? তোমার সাথে কথা বলতে পারি না, ডাইনিটা সুপার গ্লু মতন সাথে লাগিয়ে থাকে, ছুটতেই চায় না।
ওই গুলামের পুলা, তুমি কার সাথে বাথরুমে কথা বলতাছো? শালা, তোমার লুচ্চামি আজকে ছুটামু, বাইর হ বাথরুম থাহি।
হ্যালো বাবু, তুমি কেমন আছো? তোমার সাথে কথা বলতে পারি না, ডাইনিটা সুপার গ্লু মতন সাথে লাগিয়ে থাকে, ছুটতেই চায় না।
ওই গুলামের পুলা, তুমি কার সাথে বাথরুমে কথা বলতাছো? শালা, তোমার লুচ্চামি আজকে ছুটামু, বাইর হ বাথরুম থাহি।